জানেন কি তুরস্কের মতো এমন একই রকম ভয়ানক ভূমিকম্প খুব শীঘ্রই হতে পারে আমাদের একদম পাশের দেশ বাংলাদেশেও? ভালো মতো যার আঁচ পড়বে কলকাতা সহ গোটা পশ্চিম বাংলাতেও, আঘাত হানবে গোটা ভারতে। জানেন কি কি বলছে ভূবিজ্ঞানীরা? আপনি কি জানেন তুরস্কে ভূমিকম্প হওয়ার ঠিক পাঁচ মিনিট আগের মুহূর্তে পাখিরা কেমন করছিল? দেখবেন সেই ভিডিও। জানেন তুরস্কের এত বড় ভূমিকম্পের পেছনে আসল কারণ কি? জানুন বিস্তারিত আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদনে। গত সোমবার ভোরে সিরিয়ার সীমান্তের কাছে দক্ষিণ পূর্ব তুরস্কে আঘাত হানা একটা বড় ধরনের ভূমিকম্পে হাজার হাজার মানুষ নিহত এবং বহু মানুষ আহত হয়েছে। সে খবর ও ভিডিও ফুটেজ আমরা সকলেই সোশ্যাল মিডিয়া দেখেছি। জানুন তুরস্কে কেন এত বড় ভূমিকম্প হলো? এটি একটি বড় ধরনের ভূমিকম্প ছিল যার মাত্রা ছিল সাত দশমিক আট, যেটা উল্লেখযোগ্য হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। মার্কিন জিওলজিক্যাল সার্ভিসের দেওয়া তথ্য অনুযায়ী ভূপৃষ্ঠ থেকে এগারো মাইল বা আঠেরো কিলোমিটার গভীরে ভূমিকম্প হয়। এপিসেন্টার ছিল সিরিয়ার উত্তর সীমান্তের কাছে দক্ষিণ তুরস্ক। ভূতাত্ত্বিকবিদরা জানাচ্ছেন যে প্রাথমিক ভূমিকম্পের পর থেকে একাধিক আফটারশকে দুই দেশ কেঁপেছে। প্রথম এগারো ঘন্টায় ওই অঞ্চলে কমপক্ষে তেরোটি উল্লেখযোগ্য আফটারশক অনুভূত হয়েছে, রিক্টার স্কেলে যার মাত্রা ছিল অন্তত পাঁচ। প্রথম কম্পনের ন ঘন্টা পর তুরস্কে সাত পয়েন্ট পাঁচ মাত্রার আরেকটি শক্তিশালী ভূমিকম্প হয়। আরও এক ভূতাত্ত্বিকবিদ জানিয়েছেন যে সাধারণত ভূমিকম্প হয় জলের নিচে, কিন্তু সোমবার কম্পন হয় ভূমিতে। সেই কারণে ভূমিকম্পের শক্তি এত বেশি ছিল। এপিসেন্টার ছিল তুরস্কের একটি প্রধান শহর ও প্রাদেশিক রাজধানী গাজিয়ানটেপের কাছে। এই এলাকা জনঘনবসতিপূর্ণ, তাই ক্ষয়ক্ষতির পরিমাণও প্রচুর পরিমাণে হয়েছে। বাংলাদেশে হতে পারে একই ধরনের ভূমিকম্প, আজ পড়তে পারে কলকাতা সহ গোটা ভারতেও। জানুন, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, পাহাড় পর্বতের সৃষ্টি এই সব কিছুই করে থাকে টেকটনিক প্লেট। বাংলাদেশ তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকে ভারত প্লেট, উত্তর তিব্বত উপপ্লেট এবং পূর্বে এবং দক্ষিণ পূর্বে রয়েছে বার্মা উপপ্লেট। ভারত ও বার্মা প্লেটের সংযোগস্থলে বাংলাদেশের মধ্যে দিয়ে বঙ্গোপসাগরে চলে গেছে। ভূতাত্ত্বিক গঠন এবং টেকটনিক কাঠামোর কারণে বাংলাদেশ ভূমিকম্প প্রবণ এলাকা। বিশেষ করে ঢাকা, সিলেট, চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চল ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। একইভাবে আঁচ পড়তে পারে গোটা ভারত সহ গোটা পশ্চিম বাংলায়, এমনটাই আশঙ্কা ভূতাত্ত্বিকবিদদের। তুরস্কে ভূমিকম্পের আগে পাখিরা কি করছিল জানেন? তুরস্ক ও সিরিয়ার শক্তিশালী ভূমিকম্পের পর সেখানকার পরিস্থিতি নিয়ে বিভিন্ন ভিডিও প্রকাশিত হয়েছে। তবে এর মধ্যে ঝাঁকে ঝাঁকে পাখিদের অস্বাভাবিক রকমের ওড়াউড়ির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এক টুইটার পোস্টে দাবি করা হয়েছে ভিডিওটি তুরস্কের ওই অঞ্চলে ভূমিকম্প হওয়ার আগের মুহূর্তের ভিডিও এটি। এই পোস্টের নিচে টুইটার ব্যবহারকারীদের অনেকে মন্তব্য করেছেন যে পাখিদের ভূমিকম্প নিয়ে পূর্বাভাস দেওয়ার ক্ষমতা রয়েছে।
বিশেষজ্ঞরা বলছে, পশু পাখি, সামুদ্রিক প্রাণীরা প্রতিটি দুর্যোগের আগে আঁচ করতে পারে। পশু পাখিরা বিভিন্ন রকমভাবে ভূমিকম্পের আভাস পেতে পারে। কিছু প্রাণী ভূমিকম্পের আগে মাটিতে চুম্বকীয় পরিবর্তন লক্ষ্য করতে পারে। মানুষ ভূমিকম্প টের পাওয়ার আগে মৃদু ধরনের কম্পন হয়, যেটা শুধুমাত্র কুকুরের মতো কিছু প্রাণী বুঝতে পারে। উন্নতি প্রযুক্তির আশীর্বাদে বিজ্ঞানীরা অনেক জটিল কাজ হাতের মুঠোয় করে ফেলেছে, কিন্তু ভূমিকম্পের পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যায় না। কথিত আছে পশু পাখিরা নাকি আগে থেকেই সেটা টের পায়। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.